এই দুনিয়াতে কিছু মানুষ আছে আপনার মানুষকে দেখাবে সে কি করলো না করলো, সেটা অনেকের একটা হ্যাবিট হয়ে গেছে। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনার কাছে যদি দশ টাকা থাকে সেটা আপনার ভিতরে থাকেন, আর আমি ধরেন পৃথিবীতে কারণ কম কম বেশি সবারই ঘরে টাকা পয়সা থাকে, সবাই আপনার আনন্দ উল্লাস করতে চায়, কারোটা দেখায় কারোটা দেখায় না। ইদানিং অনেকে একবারে উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করতেছে, তারা একবারে দেখায়। স্বামী পৃথিবীতে করলাম সবারই থাকে কম বেশি, আমারও স্বামী আছে, আমি তো আমার স্বামীকে নিয়ে অনেক কিছু করতে পারি, তো যা করবো ঘরে করব, কিন্তু বাইরে তো দেখানোর দরকার নাই। আমার স্বামী আছে, আমার স্বামীকে নাচলে গাইলে কি সেটা আমাকে মানুষ ভালো বলবে? আপনার স্বামীকে আপনি ভালোবাসেন সেটা মনে মনে রাখেন, প্রকাশ্যে আয়না কোনো লাভ নেই। এটা হয় কি দুই তিন চার কানে গেলে একটা নানান ধরনের কথা হয়। এ ধরনের কাজ যারা করতে পারতেছে তাদেরই ভালোবাসতেছে জনগণ। আমরা এগুলো করতে পারতেছি না বিধায় আমাদেরকে ভালোবাসে না। যাই হোক, এখানে আপনারা এইটাকে কী নামে ডাকেন কমেন্টে জানাবেন। এক এক জেলায় এইটাকে ঝাল বলে, আমরা বলি মরিচ। এক এক জেলায় এক এক ডাক, ওই কথায় বলে না, এক এক দেশের গালি এক এক দেশের বুলি। যাই হোক, এখানে লাউ শাক নিয়ে আসছে আম্মা। বাজার নাকি আগের চেয়ে একটুটা সাশ্রয় হয়েছে আপনার। যেই শাক আগে আশি টাকা ষাট টাকা দিয়ে নিয়ে আসতো, সেটা এখন তিরিশ টাকা হয়েছে। এই শাকটা এইভাবে বাছবেন, ভিতরে একটা আঁশ থাকে, এটা ফেলে দিবেন। তাহলে শাকটা রান্না করলে হয় কি এক ধরনের একটা চুলের মতো আঁশ ফাঁস বের হয়, তখন এটা আর বের হবে না। তাই সবাইকে বলবো ভালোবাসা দেখাবেন ঘরের ভিতরে, ভালোবাসা প্রকাশ্যে দেখান ভালো না। প্রতিটা মানুষ ভালোবাসা আছে, কারোটা প্রকাশ হয় কারোটা প্রকাশ হয় না, এটাই বাস্তব। এখানে কিছু মাছ নিয়ে আসলো, ইলিশ মাছ, পাবদা মাছ, তেলাপিয়া মাছ। কার কোন মাছ পছন্দ কমেন্টে বলে যাবেন কলেজার ভাই বোনেরা। এখানে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে আয়নার জন্য সবজি খিচুড়ি বসিয়ে দিব, কারণ বাজার থেকে যেদিন বাজার করে নিয়ে আসি সেদিন অনেকটাই ঝামেলা হয়ে যায়। কোটা বাছা, একজনে রান্না করতে হয়, একজনে গুছাইতে হয়, একজনে আপনার কাটা বাছা করে দিতে হয়। এই যে এখানে গরুর মাংস নিয়ে আসছে, গরুর মাংস নিয়ে আসলে হয় কি আপনার বেশিরভাগ দেখা যায় তিন চারটা হাড় দিয়ে দেয়, এই হাড়গুলো প্রায় এক কেজি হয়ে যায়। এই হাড়গুলো আবার আয়নের আব্বু খুব পছন্দ করে, এটার ভিতরে নাকি এক ধরনের ক্যালসিয়াম থাকে। অনেকের পছন্দ করে, অনেকে খায়, আবার অনেকে খেতে চায় না। আর পাবদা মাছ দিয়ে কে কে লাউ খেয়েছেন কমেন্টে জানাবেন। পৃথিবীতে ভালো মন্দ নিয়ে দুনিয়াটা, যে যতটা ভালো করবে পৃথিবীতে তত মূল্য নাই, আর যে যতটা খারাপ উচ্ছৃঙ্খল জীবনযাপন করবে তারই মূল্য থাকবে। আপনার আমার ভিডিও কখনো ধরেন ভাইরাল হবে না। কারণ আমরা চাইতেছি কি, আমাদের ভিডিওটা যদি একটু ভাইরাল হতো তাহলে আমাদের একটু হলেও মনে সান্ত্বনা লাগতো। মনেকে বুঝায় প্রতিদিন ভিডিও করতেছি, আল্লাহ একদিন দিবেই। কিন্তু কিছু কিছু মানুষ আপনার দেখা যায় ছয় মাসে একবারে সে ভাইরাল হয়ে যায়। কীভাবে যে ভাইরাল হয় সেই জিনিসটা যেন বুঝতাম, তাহলে আমরা ভাইরাল হতে পারতাম। ওই যে কথা আছে না, নাইচা গাইয়া তো কোনোদিন ভাইরাল হতে পারবো না, যতটুকু আছে এতটুকু নিয়ে আলহামদুলিল্লাহ থাকি। আল্লাহ যেদিন মুখ তুলে তাকাবে ইনশাল্লাহ সেদিনই হব। যাই হোক, এখানে আমরা শখের বিষয়ে কাজ করতেছি, আল্লাহ আমাদের একদিন শখের মনের আশা পূরণ করবেই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।